হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তোমাদের আখি। আজকে সকাল সকালই হচ্ছে আমি আর আমার ছেলে বের হয়ে গেছিলাম ব্যাংকের উদ্দেশ্যে। আমার আজকে যত জায়গা সম্পত্তি আছে সবকিছু আমার ছেলের নামে লিখে দেব, যার কারণে সকাল সকাল আমি আর আমার ছেলে বের হয়ে পড়ছি। আমার ছেলে তো অনেক খুশি, কারণ সে কতগুলা জায়গা সম্পত্তি পাবে। কিন্তু সে যেখানেই যাক না কেন তার মানে কোনো কিছুই মানে বেশিক্ষণ ভাল লাগে না, দুই তিন মিনিটের বেশি স্থায়ী কখনোই থাকে না এই জিনিসটা। এই যে দেখো, এক পর্যায়ে সে রিক্সার থেকে একদম নামার জন্য একদম পুরো ছটফট হয়ে গেছে। সে একাই এখন হেঁটে হেঁটে যাবে, ভাবা যায় সে নিজেই এখন হাঁটতে পারে না, কিন্তু সে এখন হেঁটে হেঁটে যাবে। তারপর আমরা দেখতে দেখতে চলে আসলাম ব্যাংকে। তো আসার পরে আমরা অনেকক্ষণ দাঁড়ায় ছিলাম, লিফটে উঠতে পারিনি। তারপর এক পর্যায়ে আমরা উঠতে পারছি। এখানে এসেও সে একদম পুরাই মানে এখানে নতুন নতুন কি যে দেখতেছে, আবার টাটাও দিতেছে কারে যেন আল্লাহ জানে। তো আমাদের কাজকর্ম শেষ, এখন আমরা চলে যাচ্ছি। আজকে কিন্তু আমরা দুইজনই বের হয়েছি, মানে হচ্ছে আমি আর আমার ছেলে। আমাদের সাথে কিন্তু আজকে ইয়াও আসে নাই, কারণ ইয়া হচ্ছে আজকে পরীক্ষা দিতে গেছে, ইয়ার পরীক্ষা ছিল, কেউ ছিল না। আজকে আমরা দুইজনই সাহস করে বের হয়েছি। এই প্রথম মনে হয় আমি আর আমার ছেলে একা বের হয়েছি। তো এই যে যাওয়ার সময় সে রিক্সায় বসে আছে, তো বেশিক্ষণ আর কি বসে থাকতে চায় না। ওই যে বললাম না দুই থেকে তিন মিনিট, এই যে দুই তিন মিনিট বসার পর এখন সে কোলে উঠে দাঁড়াবে। এখন সে দাঁড়ায় দাঁড়ায় সব দেখতেছে, এখানে দাঁড়ায় দাঁড়ায় সে সব দেখবে। এই জন্য ভাবলাম যে না থাক, দাঁড়াই থাকুক। পেছনের আকাশটা এত বেশি সুন্দর লাগতেছিল এই ভিডিওটাতে। তো এই যে দেখতে দেখতে এখন আমরা বাসায় চলে যাচ্ছি।